এই যে দেখেন, সেই একটা গাড়ি, কালারটা কি লাল, অবশ্যই কেমন দেখাইতেছে আপনারা কমেন্ট করে কিন্তু জানাইবেন। এই যে দেখেন, এই যে দেখতেছেন, কালারটা খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে তারপরে জানাইবেন। এটা নূতনে রং করা হয়েছে আজকে। এই যে দেখলেন, লাল গাড়ি কার কার পছন্দ অবশ্যই জানাইবেন। কিন্তু একটা কথা কি শোনেন, আমরা কিন্তু এই গাড়িতে এই দেশে বসে সব কিছুই আমরা করি, যেটা বাংলাদেশে বসে আমরা পারি না। যদি আমরা বাজারে যাই তাও কিন্তু এই গাড়ি নিয়েই বাজারে যাই, হয়তো এর চাইতে আরও দামি গাড়ি নিয়েও বাজারে যাই, কিন্তু বাংলাদেশে এটা কখনো পারা যায় না, কারণ সবাই এই মনের আশা পূর্ণ হয় না বা সবাই শখ পূরণ করতে পারে না বিনা চালানে। যদি কেউ বিনা চালানে এই শখ পূরণ করতে চান আমার সাথে যোগাযোগ করেন। আর এই গাড়িটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।